Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, বিএমজে এভিডেন্স বেসড মেডিসিনে প্রকাশিত একটা প্রধান গবেষণায় সামনে এসেছে যে যে কোনো স্তরের অ্যালকোহল সেবন ডিমেনশিয়া হওয়ার ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। এই বিশ্লেষণে সামনে এসেছে যে হালকা মদ্যপান, যা পূর্ববর্তী পর্যবেক্ষণ গবেষণায় প্রায়শই প্রতিরক্ষামূলক হিসেবে দেখানো হয়েছিল, সেখানে কিন্তু ঝুঁকি কমাতে পারে বলে মনে হয় না। পরিবর্তে অ্যালকোহল গ্রহণ বৃদ্ধির সাথে সাথে ডিমেনশিয়ার সম্ভাবনা ক্রমশই কিন্তু বৃদ্ধি পেতে থাকে। অতীতের কিছু গবেষণায় বলা হয়েছে যে মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য অ্যালকোহলের একটা সর্বোত্তম মাত্রা থাকতে পারে। তবে এই গবেষণাগুলির মধ্যে অনেকগুলি মূলত বয়স্ক প্রাপ্তবয়স্কদের ওপর নজর রাখা হয়েছিল এবং সেখানে প্রায়শই আজীবন অমদ্যপানকারীদের এবং যারা মদ্যপান ছেড়ে দিয়েছেন তাদের মধ্যে পার্থক্য করতে ব্যর্থ হয়েছিল, যার ফলে নির্ভরযোগ্য সিদ্ধান্তে পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। এই সীমাবদ্ধতাগুলি কাটিয়ে উঠতে এবং শক্তিশালী প্রমাণ তৈরি করতে একটা নতুন গবেষণায় পর্যবেক্ষণমূলক তথ্যকে জেনেটিক কৌশল বা মেন্ডেলিয়ান সানমাইজেশনের সাথে একত্রিত করা হয়েছে, যেখানে অ্যালকোহল সেবনের সম্পূর্ণ বর্ণালী পরীক্ষা করার জন্য দুটি বৃহৎ জৈবিক ডেটা ব্যাংকের ওপর ভিত্তি করে। এগুলি ছিল ইউএস মিলিয়ন ভেটেরান প্রোগ্রাম, যার মধ্যে ইউরোপীয়, আফ্রিকান এবং ল্যাটিন আমেরিকান বংশধরদের অন্তর্ভুক্ত ছিল, এবং ইউকে বায়োব্যাংক, যার মধ্যে মূলত ইউরোপীয় বংশধরদের অন্তর্ভুক্ত করা হয়েছিল। প্রাথমিক পর্যায়ে 56 থেকে 72 বছর বয়সী অংশগ্রহণকারীদের নিয়োগ থেকে তাদের প্রথম ডিমেনশিয়া রোগ নির্ণয়, মৃত্যু অথবা শেষ ফলো আপের তারিখ, যেটাকে বলা এমভিপির জন্য ডিসেম্বর 2019 এবং ইউকেবির জন্য জানুয়ারি 2022 পর্যন্ত পর্যবেক্ষণ করা হয়েছিল, যেটি আগে আসুক না কেন। মার্কিন দলের জন্য গড় পর্যবেক্ষণ সময়কাল ছিল 4 বছর এবং যুক্তরাজ্যের দলের জন্য ছিল 12 বছর। অ্যালকোহল সেবন প্রশ্নাবলীর উত্তর থেকে নেওয়া হয়েছিল, -90%-এরও বেশি অংশগ্রহণকারী বলেছেন যে তারা অ্যালকোহল পান করেছেন এবং অ্যালকোহল ব্যবহার ব্যাধি শনাক্তকরণ পরীক্ষা, ক্লিনিক্যাল স্ক্রিনিং টুলিং, এটি বিপজ্জনক মদ্যপানের ধরনগুলির জন্য স্ক্রিন করেছিল, যার মধ্যে রয়েছে অতিরিক্ত মদ্যপানের ফ্রিকোয়েন্সি একেবারে 6 বা তার বেশি পানীয়। পর্যবেক্ষণ বিশ্লেষণে উভয় গ্রুপের 5,59,559 জন অংশগ্রহণকারীকে অন্তর্ভুক্ত করা হয়েছিল, যাদের মধ্যে 14,540 জন পর্যবেক্ষণের সময় যে কোনো ধরনের ডিমেনশিয়া আক্রান্ত হয়েছিলেন।
মার্কিন গ্রুপে 10,564 জন এবং যুক্তরাজ্য গ্রুপে 3,976 জন এবং 48,034 জন মারা গেছেন, যেখানে মার্কিন গ্রুপে 28,738 জন এবং যুক্তরাজ্য গ্রুপে 19,296 জন। পর্যবেক্ষণমূলক বিশ্লেষণে অ্যালকোহল এবং ডিমেনশিয়া ঝুঁকির মধ্যে ইউ আকৃতির সম্পর্ক দেখা গিয়েছে। হালকা মদ্যপানকারীদের সপ্তাহে 7 বারের কম তুলনায় অমদ্যপানকারী এবং ভারী মদ্যপানকারীদের মধ্যে সপ্তাহে 40 বা তার বেশি পানীয় গ্রহণের ঝুঁকি 41% বেশি দেখা গিয়েছে এবং যারা অ্যালকোহল নির্ভর ছিলেন তাদের মধ্যে এই ঝুঁকি 51% বেশি। মেন্ডেলিয়ান র্যান্ডামাইজেশন জেনেটিক বিশ্লেষণগুলির ডিমেনশিয়ার একাধিক বৃহৎ ব্যক্তিগত জিনোম ওয়াইড অ্যাসোসিয়েশন স্টাডি থেকে মূল আধার তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, যেখানে মোট 2.4 মিলিয়ন অংশগ্রহণকারীকে জড়িত করে জিনগতভাবে পূর্বভাষিত জীবনকাল, বর্তমান নয়, তার ঝুঁকি নির্ধারণ করা হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।